জননেত্রী শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বানিয়ে আমরা রাজপথ থেকে আবার ঘুরে ফিরে যাব। আপনাদেরকে বলতে চাই, আমরা কে কি পেলাম কে কি পেলাম না, এই এইগুলো বিষয় আমাদের মন থেকে ঝেড়ে ফেলতে হবে। আমাদের শুধু একটাই লক্ষ্য থাকতে হবে, জননেত্রী শেখ হাসিনাকে আবার আমরা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।
শেখ হাসিনার কাছে ক্ষমা চাইলেন উপদেষ্টা আসিফ নজরুল। কিরে শৌখিনের ফুলা, শেখ হাসিনার কাছে ক্ষমা চাচকে লিগা? তুই না বলছিলে যে শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় ভারতে ছাব্বিশ লক্ষ মানুষ চাকরি করে, এখন তো বর্তমানে তুই ক্ষমতা চাচ্ছস, এই পর্যন্ত প্রমাণ করতে পারছস যে এবার কিন্তু তোদের ক্ষমা হইতো না। উনিশশো একাত্তর সালে যুদ্ধ অপরাধীকে বঙ্গবন্ধু সাধারণ ক্ষমা করছিল, কিন্তু দুই হাজার চব্বিশ সালে রাজাকারের বাচ্চারা তোরা দেশ ধ্বংস করছ। এবার কোনো সাধারণ ক্ষমা হইতো না, এবারের চুড়ে তোদেরকে ফাঁসিতে ঝুলানো হবে।
সার্বিক অবস্থাতে আমরা সনাতনীরা খুবই খারাপ অবস্থায় আছি। দীর্ঘ সতেরো বছর আমরা কোঠাতে বিশ্বাসী ছিলাম, কোঠা পেতাম, আমরা মূল্যায়ন পেতাম। এই সতেরো বছর আমরা মূল্যায়ন পেয়ে এসেছি, যেটা Awami League সরকার দিয়ে এসেছে। এখন আপনি হয়তো বলতে পারবেন যে আপনি শেখ হাসিনার দালাল। আপনি, হ্যাঁ, আমি শেখ হাসিনার দালাল। কারণ দালাল এই কারণে, আপনি যখন আমাকে ভালোবাসবেন তখন আমিও আপনাকে ভালোবাসবো। এই সরকার মুখে বলতেছে যে আমাদের সব সমান, সব সমান, কিন্তু কাজে করতেছে না।